সাউন্ড সাউন্ড না তো সাউন্ড। শুরুতে সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতের বাগানে বসার সুযোগ করে দিয়েছেন। সেই আল্লাহ পাকের দরবারে আমরা খুশি না বেজার? সেই আল্লাহ পাকের দরবারে আমরা কালিমাতের শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম সেই নবীর প্রতি যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করতেন না। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য নিজের শরীরের তাজা রক্ত জমিনের মধ্যে ঢেলে দিয়েছেন, দান দান মোবারক শাহাদত বরণ করেছেন, সেই নবীর প্রতি আমরা সকলেই মহব্বতের সাথে দরুদ সালাম পেশ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুআজ্জাজ হাজরিন, ঘোষণা হয়েছে তাফসীর মাহফিল। আমরা আজকে মন খুলে কথা শুনবো ইনশাআল্লাহ। কোরআনের কথা বলতে গেলে এখন কি আরো কোনো ভয় আছে? এখন কি আবার ডিসি অফিসের কাছ থেকে পারমিশন নিয়ে এসে কথা বলতে হবে? সেই সুযোগ আর নাই। যারা ইসলামের বিরোধিতা করেছিল, যারা এই কোরআনের মাহফিলকে বাংলার জমিন থেকে মুছে দিতে চেয়েছিল, তারাই আজকে বাংলার জমিন থেকে মুছে গিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে কথা হবে কোরআন থেকে, এখানে কোনো কেচ্চা কাহিনী হবে না, শুধু সরাসরি কোরআন থেকে কথা হবে। এই কোরআনের কথা বলতে গেলে যদি কারো গায়ে লেগে যায়, বুঝতে হবে আবু জাহেলের রক্ত তার গায়ে আছে। কোরআনের হক কথা বলতে গিয়ে যদি কারো মনে জ্বালাপোড়া উঠে যায়, বুঝতে হবে নমরুদের রক্ত তার ভেতরে আছে।
কোরআনের হক কথা বলতে গিয়ে যদি কারো মন খারাপ হয়, বুঝতে হবে আবু জেহেল তার সহোদর ভাই। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে যে সমস্ত ওলামায়ে হযরত এসেছেন, ওনারা কোরআনের কথা বলবেন, হাদিসের কথা বলবেন, আমরা প্রাণ খুলে মন খুলে শুনব এবং বাস্তব জীবনে আমরা আমল করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের সূরাতুল বাকারার ছোট্ট একটি আয়াত কারিমা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। এর উপর সংক্ষিপ্ত আলোচনা করে আমি শেষ করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। যেহেতু আমি পোস্টারের নির্ধারিত বক্তা নই, আমাদের দ্বিতীয় মেহমান এবং প্রধান মেহমান আমাদের মাঝে আলহামদুলিল্লাহ উপস্থিত হয়েছেন। আমরা আলহামদুলিল্লাহ বলি। বক্তা সাহেবরা আমাদের মাঝে এসে গেছেন। তাই যে সমস্ত ভাইয়েরা এখন পর্যন্ত বাহিরে ঘুরে ফেরা করতেছেন, আমি আপনাদেরকে সবিনয় অনুরোধ করতেছি, আপনারা সকলেই মঞ্চের সামনে এসে বসে পড়ুন। কারণ আপনারা যদি মঞ্চের সামনে না থাকেন আর বক্তা অনেক দূর থেকে এসেছে, তারা কি বলবে? সেজন্য আপনাদের সকলের কাছে আবারও আমি সবিনয় অনুরোধ করতেছি, আপনারা সকলেই দ্রুত চলে আসেন। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে একশত চোদ্দটি সূরার মধ্যে সবচাইতে বড় একটি সূরা, সেই সূরাটার নাম হলো সূরাতু আল বাকারা। বাকারা শব্দের অর্থ গাভী। এই কোরআনুল কারীমের মধ্যে একটা গাভীর ঘটনা আছে, একটা গরুর ঘটনা আছে, যার কারণে এই সূরাটির নামকরণ করা হয়েছে সূরাতুল বাকারা। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, প্রশ্ন আসতে পারে, হুজুর কেন কোরআনুল কারীমের শুরুতে একটি গরুর ঘটনা দেওয়া হলো, চতুষ্পদ জন্তুর ঘটনা কেন কোরআনুল কারীমের মধ্যে দেওয়া হলো? সম্মানিত বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্য কোরআনুল কারীমের মধ্যে শুরুতে একটি গরুর ঘটনা দিয়ে শুরু করেছেন। পৃথিবীর বুকের মানুষগুলি, এক শ্রেণীর মানুষ আছে, সেই শ্রেণীর মানুষগুলি গরুর মতো চালচলন আছে না নাই? এক শ্রেণীর মানুষ পশুর মতো তাদের চালচলন।
জানোয়ারের মতো তাদের চালচলন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে শুরুতেই সূরা বাকারা গরুর ঘটনা দিয়ে শুরু করলেন যে কোনো মানুষ যদি তার চালচলন যদি গরুর মতো হয়, কোনো মানুষের চালচলন যদি কোনো জানোয়ারের মতো হয়, কোনো মানুষের চালচলন যদি পশুর মতো হয়, আর সেই মানুষটি যদি কোরআনের কাছে ফিরে আসে, সেই মানুষটি হবে মুত্তাকি। কোন সুবহানাল্লাহ। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য এই কোরআনুল কারীম হচ্ছে পথ প্রদর্শক। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন এটা এমন একটি কিতাব, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। কোরআনুল কারীমের মধ্যে কোনো সন্দেহ আছে নাকি? যে ব্যক্তি কোরআনুল কারীমকে সন্দেহ করবে সে ব্যক্তির ঈমান থাকবে নাকি? কোরআনুল কারীমের ছয় হাজার ছয়শত ছেষট্টিটি আয়াতের মধ্যে কোনো ব্যক্তি যদি একটি আয়াতকে অমান্য করে, আল্লাহর ভাষা অনুযায়ী সে ব্যক্তি কাফের। আমি যে আয়াত কারিমা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। কার কথা? কার কথা? যে সমস্ত ভাইরা নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত দেন, এরকম মানুষ হওয়ার পরেও কিছু কিছু মানুষ আছে কোরআনের হক কথাগুলি শুনলে তারা নাক ছিটকায়, এরকম মানুষ আছে না নাই? কোরআনের কথাগুলি শুনলে তারা বলে এরা মোল্লা মৌলবীদের কথা, এগুলো আলেমদের বানানো কথা, এদের মন গড়া কথা, এ সমস্ত কথাগুলি নাই। সেই সমস্ত লোকদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে, সে মানুষগুলি বলে আমরা ঈমান এনেছি আল্লাহর উপর, আমরা ঈমান এনেছি আল্লাহর উপর, ওয়া বিল ইয়াউমিল আখিরাত, এবং আখিরাতের প্রতি আমরা ঈমান এনেছি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওয়া মা হুম বিমুমিনিন।
তোমরা যত ঈমান আনো আল্লাহর প্রতি, যত ঈমান আনো আখিরাতের প্রতি, আল্লাহ বলতেছে তুমি মুমিন নও। কার কথা? সম্মানিত মুসলিম তৌহিদি জনতা, কুরআনুল কারীমের একটি শব্দ, একটি আয়াত, একটা অক্ষর, একটা জের, একটা জবর বাদ দেওয়ার মতো ক্ষমতা কারো আছে নাকি? সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এই কোরআনুল কারীম নাজিল হয়েছে গোটা বিশ্বের গুমরা মানুষকে হেদায়েত করার জন্য। যে মানুষ